আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব সচরাচর যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেখানে প্রায় দেখবেন কার্য সহকারী পদে নিয়োগ দিয়েছে। কার্য সহকারী, তারপর সাব স্টেশন অ্যাটেনডেন্ট, নিরাপত্তা প্রহরী, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, লাইনম্যান, কেয়ারটেকার ও সহকারী স্টেশন মাস্টার। আজকের ভিডিওতে আলোচনা করব যে এই পদগুলোতে যদি আপনি যোগদান করেন তাহলে কি কি অসুবিধা হতে পারে বা কি কি সমস্যা ফেস করতে পারবেন। এগুলো যদি আপনার জানা থাকে তাহলে এই পদগুলোতে যোগদান করলে আপনি মানসিকভাবে প্রিপেয়ার্ড হয়ে যোগদান করতে পারবেন এবং খুব একটা সমস্যা হবে না। প্রথমত আছে কার্য সহকারী। ম্যাক্সিমামই দেখবেন যে পানি উন্নয়ন বোর্ড অথবা এলজিইডি, এগুলোতে কার্য সহকারী পদে কিন্তু বিশাল নিয়োগ হয়, প্রত্যেক বছরই নিয়োগ হচ্ছে এবং অনেকে এই পদগুলোতে যোগদান করার পর দেখা যাচ্ছে কিছুদিন পরে চাকরি ছেড়ে দিচ্ছে। মানে তারা এই পদগুলো সম্পর্কে জানা ছিল না, কাজ সম্পর্কে অথবা সুযোগ সুবিধা সম্পর্কে, যে কারণে কিন্তু তারা এই পদগুলো ছেড়ে দিয়ে অন্য পদগুলোতে চলে যাচ্ছে। তো কার্য সহকারী পদে যদি আপনি যোগদান করেন প্রথমত কী কী সমস্যা ফেস করতে হতে পারে সেগুলো বলবো। প্রথম যে সমস্যা সেটি হচ্ছে আপনার ছুটি খুব কম পাওয়া যায়। এই পদগুলো সাধারণত ফিল্ড পর্যায়ে কাজ হয়, ফিল্ড এবং অফিসিয়াল এই দুইটি জায়গাতে কাজ করতে হয়। ফিল্ডে বিভিন্ন আপনার কনস্ট্রাকশনের কাজ চলে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো নির্মাণের যে কাজগুলো এগুলো আপনার দেখাশোনা করতে হয়। তো এই ক্ষেত্রে আপনার কোনো শুক্রবার শনিবার পাবেন না। দেখবেন যে আপনি যে সংস্থায় চাকরি করতেছেন ওই সংস্থায় অন্যান্য পদের লোকজন ছুটি কাটাচ্ছে, বাট আপনি ফিল্ডে পড়ে আছেন। তো এই বিষয়টা মানসিকভাবে যদি মেনে নিতে পারেন তাহলে কার্য সহকারী পদটি আপনার জন্য খুবই ভালো হবে। আর এরপরে দেখেন সাব স্টেশন অ্যাটেনডেন্ট। সাব স্টেশন অ্যাটেন্ডেন্টেও একইভাবে সেম সমস্যা, সেটি হচ্ছে শুক্রবার শনিবার বলতে কিছু নেই, ঈদের দিন বলতে কিছু নেই। অর্থাৎ আপনার দিনে 7 দিন, 24 ঘন্টা 7 দিন এবং বছরে 365 দিনই আপনার এই সাব স্টেশন অ্যাটেন্ডেন্টের আপনার কাজে নিয়োজিত থাকতে হয়। সেই ক্ষেত্রে তারা শিফটিং ডিউটি পালন করে, অর্থাৎ আপনার হচ্ছে অন্যান্য অফিসের মতো যে শুক্রবার শনিবার বন্ধ থাকবে, ফুল অফিস বন্ধ থাকবে, বিষয়টি এমন না। তারা একটা নির্দিষ্ট এলাকায় যে বিদ্যুৎ যে ডিস্ট্রিবিউশনের যে স্টেশনগুলো থাকে সেখানে নিয়োজিত থাকে, যে কোনো প্রকার দুর্ঘটনা যাতে না ঘটে তারা এটা মেনটেন করে। লোডশেডিং থেকে শুরু করে বা কোনো জায়গায় লাইন ফল্ট হইলে সাথে সাথে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া ওই এলাকার, সেটা সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট এরা কিন্তু মেনটেন করে। তো সেই ক্ষেত্রে এই পদে যদি যোগদান করেন আর যদি আপনি যোগদান করার পরে বলেন যে আমি তো শুক্রবার শনিবার পাচ্ছি না, সরকারি অন্যান্য ছুটি পাচ্ছি না, তখন দেখবেন যে আপনার জন্য কষ্ট হয়ে যাবে। এরপরে আসেন হচ্ছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরীটাও কিন্তু আপনি দেখেন যে অফিসগুলো বন্ধ থাকে সেই অফিসগুলো শুক্রবার শনিবার বন্ধ থাকলেও বা সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকলেও কিন্তু নিরাপত্তা প্রহরীদের বন্ধ থাকে না। তারা কিন্তু ওই যে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন বছরে 365 দিনই ডিউটি করতে হয়। কিন্তু একজনই যে সব ডিউটি করে বিষয়টা এমন না, তারা শিফটিং আকারে ডিউটি করে থাকে 8 ঘন্টা বা 10 ঘন্টা, তারা তাদের সুবিধা মতো একটা ডিউটি প্যাটার্ন তৈরি করে নেয়। সেক্ষেত্রে দেখা গেল যে আপনাকে প্রত্যেক দিন ডিউটি করতে হবে, ছুটিও কম পাবেন তো এখানে যারা যোগদান করতে চান তারা সেইভাবে প্রস্তুতি নিয়ে যোগদান করবেন আশা করা যায়। এরপর আসলে হচ্ছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার। এটি নিয়োগ দেয় হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি বা বিআরবি, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আন্ডারে নিয়োগ দেয় এবং তারা নিয়োগ পায় পল্লী বিদ্যুৎ সমিতিতে। তো এই যে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, এই পদটাও কেন এগুলোর মতো কষ্টকর, এখানেও কিন্তু ওইভাবে ছুটি পাওয়া যায় না। তারা নর্মাল ডে টাইম অফিস টাইমে ডিউটি করে থাকে। এছাড়া তারা দেখা গেল যে কোনো দিন নাই রাত নাই, যে জায়গায় লাইন ফল্ট হয় লাইনম্যানরা কিন্তু তাদেরকে সরাসরি ফোন দেয়, দিয়ে বলে যে স্যার এখানে এই সমস্যা হচ্ছে। দেখা গেল যে তাদের 24 ঘন্টা এঙ্গেজ থাকতে হয়। ঈদের সময়ও কিন্তু তারা ছুটি পায় না, অনেক সময় 2 ঈদ পর এক ঈদ, এরকম অনেক সমস্যা ফেস করতে হয়। তো সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদে যারা যোগদান করবেন তারা এই বিষয়গুলো মাথায় রেখে যোগদান করবেন। এরপর আসেন হচ্ছে লাইনম্যান। এতেও কিন্তু লাইনম্যান বিভিন্ন জায়গাতে নিয়োগ দিয়ে থাকে, পল্লী বিদ্যুৎ সমিতি, পিডিবিতে অবশ্য সাহায্যকারী পদে নিয়োগ দেয়, লাইনম্যানের নিচে আর কি সহকারী হিসেবে। তো যারা এই পদগুলোতে যোগদান করবেন তাদেরও কিন্তু লাইনম্যান পদে কিন্তু আপনার এটাও 24 ঘন্টা এঙ্গেজ, তাদেরও ওইভাবে ছুটি নেই। দেখা গেল কোনো শুক্রবার শনিবার নেই, 24 ঘন্টা এঙ্গেজ থাকতে হয়। তো এই বিষয়গুলো মাথায় রাখতে পারেন। এরপর আসেন হলো কেয়ারটেকার। কেয়ারটেকার পদে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এছাড়াও অন্যান্য অধিদপ্তর নিয়োগ দিয়ে থাকে। কেয়ারটেকার পদেও কিন্তু সেম অবস্থা। এই কেয়ারটেকার মানে আপনি হচ্ছে সার্বক্ষণিক যে পর্যবেক্ষণ করা, একটা বিল্ডিং বলেন বা একটা হোস্টেল বলেন অথবা অফিসিয়াল যে প্রতিষ্ঠানগুলো বলেন, সেইগুলোর আপনার কেয়ারটেকার মানে আপনাকে যে শুধু অফিস টাইমে আপনি কেয়ারটেক করবেন বিষয়টা এমন না, এটি হচ্ছে আপনার 24 ঘন্টা কেয়ারটেক করতে হবে। সেটি হতে পারে আপনি রেস্ট করতে পারবেন, সেটি হচ্ছে আপনার রুমে থাকলেন, কিন্তু আপনি দূরে কোথাও যে মুভ করা বা শুক্রবার শনিবার ছুটি নিয়ে ছুটি কাটাইলেন প্রত্যেক শুক্রবার শনিবার বা হলিডেতে, এটা কিন্তু এই কেয়ারটেকার পদে পাবেন না। কেন পাবেন না? কারণ হচ্ছে কেয়ারটেকারদের নিয়োগ দেওয়াই হয় হচ্ছে এই 24 ঘন্টার যে পর্যবেক্ষণ এটার জন্য। বেশ কিছু সেক্টরে যদি কেয়ারটেকার অনেক বেশি সংখ্যক থাকে সেই ক্ষেত্রে তারা ছুটি বা অন্যান্য কিছু পেতে পারে। এরপর আসেন হচ্ছে সহকারী স্টেশন মাস্টার। এটি আমি রেলওয়েটা তুলনা করছি। সহকারী স্টেশন মাস্টারের কিন্তু সেম অবস্থা, এদেরও কিন্তু ওইভাবে কোনো হলিডে নাই, শুক্রবার শনিবার নাই। কারণ হচ্ছে ট্রেন কিন্তু প্রত্যেক দিন চলে, প্রত্যেক দিন চলে, ঈদের দিন আরও বেশি চলে। তো বিষয় হচ্ছে সহকারী স্টেশন মাস্টার, এনাদেরও শিফটিং ডিউটি করতে হয়, এনাদেরও কিন্তু ওইভাবে হলিডে নাই, শিফট আকারে ডিউটি করতে হয়। কখনো দেখা গেল যে আরও বেশি সময় ডিউটি করতে হয়। সব কিছুর দায়িত্ব কিন্তু তাদেরকে দেখতে হয়, তাদের আন্ডারে যে সাবঅর্ডিনেটগুলো থাকে এটা কিন্তু তাদেরকে মেনটেন করতে হয়।
মানে একটা স্টেশনের সব কিছুতে স্টেশন মাস্টার দেখেনি, তার সহকারী হিসেবে থাকেন সহকারী স্টেশন মাস্টার, অর্থাৎ স্টেশন মাস্টারের চেয়ে বেশি প্যারায় থাকেন সহকারী স্টেশন মাস্টারগণ। এছাড়াও আরেকটি পদ রয়েছে, সেটি হচ্ছে সাহায্যকারী। সাহায্যকারী পদে নিয়োগ দেওয়া দিয়েছিল পিডিবি, অর্থাৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এটি নিয়োগ দিয়ে দিয়েছিল। নিয়োগটি সম্ভবত এখনও নিয়োগ পরীক্ষা হয় নাই। তো এই সাহায্যকারী পদের কাজটি হচ্ছে এক কথায় হলো লাইনম্যান টেকনিশিয়ানদের সাহায্য করে হচ্ছে সাহায্যকারীরা। তো এই পদটিরও কিন্তু ওইভাবে হলিডে নাই, অর্থাৎ 24 ঘন্টার যে ডিউটি। তো এই পদগুলোতে আপনারা যারা যোগদান করবেন তারা জেনে শুনে যোগদান করবেন, কারণ যারা যোগদান করতেছে তারা কিন্তু অলরেডি যোগদান করার পরে হতাশায় ভুগতেছে, অন্যান্য চাকরি পরীক্ষায় বরাবরই পরীক্ষা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে এই বিষয়গুলো ক্লিয়ার করলাম। এছাড়া আরও অনেক পদ রয়েছে, এক ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই Mir study house YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে।